আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার রেসিপি গরুর মাংস। এখানে আমি তিন কেজির মতো গরুর মাংস নিয়েছি। পেঁয়াজ দেড় কাপ, মরিচ বা মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া দুই চামচ, আদা বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ, এক চামচ জিরা, চারটা দারচিনি, ছয়টা এলাচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ। আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি যা যা আমার দরকার লাগবে। এখন এটা আমি পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে মশলাটা কষিয়ে নেব, পরে মাংসটা দিয়ে দেব। এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম। আমি দেড় কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন গরম হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে পেঁয়াজ কাটা মিক্স করে দিলাম। আমার পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মশলা অ্যাড করে দেব। সবগুলো মশলা অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। আমার দুই থেকে তিন মিনিট সময় লাগবে পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ, লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন। আমার মশলা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিলাম। এখন আমার আর দুই থেকে তিন মিনিট সময় লাগবে মশলাটা কষাইতে। মশলাটা কষানো হয়ে গেলে আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো অ্যাড করে দিব। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। সবগুলো মাংস দিয়ে দিব। আমি আগে থেকে ভালো করে পানিগুলো জড়িয়ে নিয়েছিলাম। গরুর মাংস সহজ উপায়ে, সহজ পদ্ধতিতে এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখেন সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। আমার মাংস দেওয়া শেষ। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব।
এখন আমি আরও চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিব। ঢেকে দিলাম। মাংস মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো অ্যাড করে দিব। দেখেন, আজকে আমি নতুন আলু দিয়ে রান্না করছি। গরুর মাংস নতুন আলুটা খুবই ভালো টেস্ট আসে। আমি আরও এখন দুই তিন মিনিট রেখে দিব। মাংস কষানো হয়ে গেছে, আলু কষানো হয়ে গেছে, সাথে কয়েক চার পাঁচটা রসুনের টুকরা অ্যাড করে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে নিব। জল দিয়ে নিলাম। ভালো করে নেড়ে ছেড়ে আরও চার থেকে পাঁচ মিনিট ঢেকে দেব। আলহামদুলিল্লাহ, আমার আমার রান আমার মাংসটা অনেক ভালো হয়েছে, দেখতে অনেক, আমার মাংসটা আসলে বলতে গেলে এক্সেলেন্ট হয়েছে। আপনারা এরকম করে বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। দেখেন কত সুন্দর কালার আসছে। আমি ঝুল দিয়ে নিলাম। এখন আমি এটা ঢেকে দিব চার থেকে পাঁচ মিনিট। এই ওপরে যে ছিদ্রটা থাকে এটার মধ্যে একটা কাগজ দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। আমি কাগজ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দেবো, তাহলে ভাপটা বের হতে পারবে না। আমি এটা বন্ধ করে দেব। চলে আসলাম পাঁচ মিনিট পরে। এখন দেখি এরপর যে আমার মাংসটা কি অবস্থায় আছে। মাশাআল্লাহ, মাংসটা আমার মোটামুটি হয়ে গিয়েছে। আমি নামানোর আগে আগে আর একটু জিরা অ্যাড করে দিব। জিরাটা দিলে ভালো টেস্ট আসবে। আধা চামচের মতো আর একটু জিরা দিয়ে দিলাম। জিরা গুঁড়াটা দিলে খুব ভালো টেস্ট আসে। আপনারাও এরকম আপনারা এরকম করে নামানোর আগে আগে একটু জিরা দিয়ে দিবেন। আপনারা জিরাটা ভালো করে ভেজে পাটায় একটু ভালো করে নিপিস করে তারপর একটু ছড়িয়ে দিবেন, তাহলে আপনাদের মাংসটা অনেক ভালো একটা সেন্ট আসবে। বাহ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি জিরাটা দিয়েছি, তার জন্য আর তিন চার মিনিট ডেকে দিব, তারপরে আমি মাংসটা নামিয়ে ফেলবো। মাংস হয়ে গিয়েছে, এখন আমি মাংসটা নামিয়ে ফেলবো। এখন মাংসটা পরিবেশন করব আমি। আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আমার তরকারিটা কেমন হয়েছে। আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন প্লিজ। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মাশাআল্লাহ, দেখি তরকারিটা, বাহ অনেক সুন্দর হয়েছে, এক্সিলেন্ট হয়েছে। আপনারা বাসায় এরকম করে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলে অনেক মিস করবেন। এরকম সহজ পদ্ধতিতে রান্না আর পাবেন না। মাংসটা আমার হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দিই। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।